আজকে দুপুরে ইলিশ মাছের ভুনা করব, বোত্তার শাক ভাজি করব আর বিকালে বান্ধবীরা মিলে ঘুরতে যাব। আসসালামু আলাইকুম সবাইকে। এজন্যই সকাল থেকে আজকে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। খিচুড়ি বসিয়ে দিলাম। আজকে সকালে আমরা খিচুড়ি নাস্তা করব আর দুপুরবেলা তো বললামই যে বোত্তার শাক ভাজি আর ইলিশ মাছ ভুনা করব। ফ্রিজে আমার দুটা ইলিশ মাছ ছিল, মোটামুটি ছোট। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই জন্য যেহেতু ইলিশ মাছটা একটু বেশি দিনই ফ্রিজে ছিল, এজন্য আমি পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নেব, মানে পেঁয়াজের একটা ব্রেস্তার সুন্দর একটা ফ্লেভার থাকতে হবে। এদিকে মাছটা কেটে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি আর পেঁয়াজটাও কিন্তু লাল লাল হয়ে এসেছে, মানে বাদামি কালার। এই যে দেখেন, এই পর্যায়ে আমি ইলিশ মাছগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যেন পেঁয়াজের একটা বেরেস্তার যে সুন্দর একটা ঘ্রাণ, এটা ইলিশের মধ্যে প্রবেশ করে যায়। তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আমি একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দিব। আস্তে আস্তে এটা রান্না হয়ে যাবে, পরে খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এর মধ্যে খুব একটা নাড়াচাড়া আমি করব না। এ পর্যায়ে আমি ঢেকে দিব। যখন মাছটা হয়ে আসবে তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আপনাদেরকে খুলে নিয়ে এসে দেখিয়ে দিলাম। এই তো আমার মাছটা রান্না করা হয়ে গেছে। দুইটা ইলিশ মাছ ছিল, এটা আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। এটা আমাদের হয়ে যাবে দুপুরের জন্য, আলহামদুলিল্লাহ। তারপরে দেখি আমি ঘরে যাই, দেখি আমার মেয়ে কি সুন্দর বড়ই খাচ্ছে, টক বড়ই। তো আমিও আমার মেয়ের সাথে একটু মজা করে টক বড়ই খাচ্ছি। টক মিষ্টি বড়ইটা এত মজা ছিল যা বলার নয়। তো মেয়েও আমার সাথে একটু মাঝে মধ্যে দুষ্টামি করে, আমরা মা মেয়ে খুবই মজা করি। তারপরে আমি শাক ভাজতে চলে আসলাম। চুলাটা এত গরম ছিল, ইস, হাতে আমার খুব ছ্যাঁকা লাগছে, হাতটা একেবারে পুড়ে লাল হয়ে গেছে, এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। যাই হোক, আমার শাকটাই তো মোটামুটি ভাপ দেওয়া হয়ে গেল। বোত্তার শাক আমি একটু ভাপ দিয়েই নামিয়ে ফেলবো, খুব একটা সিদ্ধ করবো না। খুব একটা সিদ্ধ করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি কয়েকটা মরিচ ভাজিয়ে উঠিয়ে নিলাম, তারপরে শুকনো মরিচ ফোড়ন এবং রসুন ছেঁচে দিয়েছি। তারপর একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। যেহেতু কাঁচা পেঁয়াজগুলা নতুন এবং মরিচের খোসাগুলো মোটা, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন এই তো শাকটা ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরপরে আমি বড় বড় ঢাকনা দিয়ে ঢেকে দিই, কারণ এর ঝাঁঝটা বাইরে চলে যায়, আমার ভালো লাগে না। ঝাঁঝটা ভিতরে থাকলে খুব সুন্দর একটা ঘ্রাণ ওর ভিতর প্রবেশ করে। এই তো শাকটা আমার মোটামুটি হয়ে আসছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি শাকটা নামিয়ে ফেলবো। আজকে দুপুরে মাশাআল্লাহ আমি অনেক তৃপ্তি করে ভাত খেতে পারবো। খুবই বোত্তা শাক খেতে ইচ্ছে করছিল। এই তো আমার শাক ভাজি করা হয়ে গেছে। তারপরে এই তো বিকালে আমরা বান্ধবীরা ঘুরতে চলে আসলাম। আমাদের এই তো ঐতিহ্য কালেক্টর মাঠ, এখানেই ঘুরি ফিরি বৈঠক তুলি, উপায় নাই, এখানেই আমাদের আসতে হয়, কারণ এই মাঠটা অনেক বড়। তো এই ছিল আজকের আমার সারাদিনের গল্প, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।